অবতার কূর্ম তথা কচ্ছপ রক্ষায় বছরের পর বছর এক মৎস্য ব্যবসায়ী নিঃশব্দে যা করে চলেছেন জানলে অবাক হবেন। কোজাগরী পূর্ণিমাতেও তাকে এই নজিরবিহীন কর্মকাণ্ডটি করতে দেখা গেল। একজন মৎস্য ব্যবসায়ীর এমন মানবিকতা অনুপ্রাণিত করছে যুব সমাজকে। দুর্গাপুরের বেনাচিতি বাজারের মাছের আড়তদার বছর ৪১-এর পল্টু ধীবর। তার পৈতৃক এই ব্যবসা তিনি দীর্ঘ প্রায় ২০ বছর ধরে চালিয়ে আসছেন। কচ্ছপ রক্ষায় তিনি বিগত কয়েক বছর ধরে এক অভিনব কর্মসূচি নিয়েছেন তিনি। মাছ ধরার সময় মৎস্যজীবীদের জালে মাছের সঙ্গে কচ্ছপ ধরা পড়ে, প্রায়শই মাছ বাজারে চলে আসে। পল্টুবাবু সেই সমস্ত কচ্ছপ উদ্ধার করে উপযুক্ত জলাশয়ে তথা অনুকূল পরিবেশে ছেড়ে দেন। কোজাগরী লক্ষ্মী পুজোতেও তিনি মৎস্যজীবীদের কাছ থেকে উদ্ধার হওয়া একটি কচ্ছপ এলাকার উপযুক্ত জলাশয়ে ছেড়েছেন। তবে জীবজগতের মঙ্গল কামনায় বিষ্ণুর অবতার হিসাবে ওই কচ্ছপগুলিকে তিনি পুজো করে জলাশয়ে ছাড়েন।
প্রথমে কথা বলি, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা তো একটা বিষয় রয়েছেই, তার সঙ্গে ধর্মকেও মেনে চলতে হবে। যে কচ্ছপ যে আজকে আমাদের বিষ্ণুর একটা রূপ, তার জন্যই মানুষকে সচেতনও করা যে কেউ এইসব হলো দীর্ঘজীবী, এরা যারাই আপনারা পাবেন না কেন আপনারা এদের একটা বড় জলাশয়ে ছেড়ে দিয়ে আসবেন। করে আমি একজন মৎস্য ব্যবসায়ী, আমি সবাইকে যারা আমাদের জেলেরা মাছ ধরে তারা এগুলো পায় রীতিমতো, এইগুলো বিক্রি হয় না বাজারে, তা আমাকে দিয়ে তাদেরকে আমি নিম্ন সামান্য মানে পয়সা দিয়ে পরে আমি সেগুলো কিনে আমি আবার তাদেরকে নিজের জলাশয়ে নিজের দিকে ওদিকে ছেড়ে দিয়ে আসি।
তার এহনো বার্তায় বর্তমানে বেশ কয়েকজন যুবকও কচ্ছপের প্রাণ রক্ষার্থে কচ্ছপ উদ্ধার করে জলাশয়ে ছাড়ার কাজ শুরু করেছেন। মৎস্য ব্যবসায়ী পল্টু ধীবর এখন পর্যন্ত একাধিক কচ্ছপ উদ্ধার করে উপযুক্ত জলাশয়ে তথা অনুকূল পরিবেশে ছেড়ে এসেছেন। পরিবেশের ভারসাম্য রক্ষার্থে ও মানব সমাজকে সচেতন করতে তার এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন দুর্গাপুর চেম্বার অফ কমার্সের সদস্য ভোলা ভগত।
এটা খুব ভালো উদ্যোগ। এই তো মানে কচ্ছপ তো মানে ইয়ে হয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে, তো এটাকে সংরক্ষণ করা উচিত। এটা খুব ভালো উদ্যোগ, এটা আমরা প্রশংসা করি।
উল্লেখ্য, কচ্ছপের মাংস সুস্বাদু হওয়ায় জাতীয় ও আন্তর্জাতিক বাজারে এক সময় এর ব্যাপক চাহিদা ছিল। ফলে কচ্ছপ প্রায় বিলুপ্তির পথে চলে যাচ্ছিল। তাই কচ্ছপ সংরক্ষণে কচ্ছপ ধরা এবং বিক্রি করা বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী বেআইনি ঘোষণা করা হয়। কচ্ছপ বিলুপ্ত হয়ে গেলে পরিবেশগত ভারসাম্য নষ্ট হবে, বাস্তুতন্ত্রেরও প্রভাব পড়বে। তাই কচ্ছপ শিকার করা বা বিক্রি করা বেআইনি। কচ্ছপ বিলুপ্ত হওয়ার আশঙ্কা থাকায় ওই কচ্ছপ হিন্দু ধর্মের দেবতা বিষ্ণুদেবের অবতার হওয়ায় ব্যবসায়ী পল্টু ধীবরের এমন উদ্যোগ নেন। কোনো মৎস্যজীবী বাজারে কচ্ছপ বিক্রি করতে আসলে পল্টুবাবু তাদের কাছ থেকে কচ্ছপ টাকার বিনিময়ে উদ্ধার করা শুরু করেন ২০২২ সাল থেকে। পাশাপাশি তিনি মৎস্যজীবীদের কচ্ছপ শিকার করা থেকে বিরত থাকার জন্য সচেতন করেন।
ওই সমস্ত কচ্ছপ উদ্ধার করে তিনি দুর্গাপুরের দামোদর নদে ও স্থানীয় জলাশয়ে ছেড়ে দেন। তিনি এখনো পর্যন্ত প্রায় 10টি কচ্ছপ উদ্ধার করে জলাশয়ে ছেড়েছেন। দুর্গাপুর থেকে দীপিকা সরকারের রিপোর্ট, Local18 Bangla.